গত কয়েক মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র ও মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে এক ডাকে বিধায়িকা সাবিত্রী মিত্রের প্রতিনিধি রানী নামের এক বিশেষ জনসংযোগ কর্মসূচি শুরু করেন দক্ষিণ চণ্ডীপুরের ষোলো নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা তথা খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ রানী মণ্ডল। গত কয়েক মাস ধরে দক্ষিণ চণ্ডীপুর অঞ্চল নেতৃত্বকে সাথে নিয়ে ষোলো নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার সমস্ত বুথের গ্রামগুলিতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে এই জনসংযোগ কর্মসূচির করা হয়। সেখানে সাধারণ মানুষের নানা রকম সমস্যা, অসুবিধে এবং গ্রামের সার্বিক সমস্যার ও অসুবিধের কথা শোনেন এবং নথিভুক্ত করেন। পাশাপাশি অসংখ্য মানুষের সমস্যার সমাধানের চেষ্টা চালান কর্মাধ্যক্ষ। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক জনকল্যাণমূলক প্রকল্পগুলির প্রচার চালানো হয় এই কর্মসূচির মধ্য দিয়ে। এদিন দক্ষিণ চণ্ডীপুরের নীলকণ্ঠ টোলার গ্রামে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার কথা শোনেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল, দক্ষিণ চণ্ডীপুর অঞ্চল তৃণমূল সভাপতি দ্বিজেন মণ্ডল, যুব সভাপতি রতন মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন রানী মণ্ডল এই এলাকায় পাকা রাস্তা তৈরি করে দেওয়ার জন্য। সেই মতো এলাকায় রাস্তা তৈরি হয়ে যাওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষজন। এ বিষয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল জানিয়েছেন, ষোলো নম্বর পঞ্চায়েত সমিতি এলাকায় এই জনসংযোগ কর্মসূচি প্রায় শেষের দিকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের নির্দেশে আমি এই কর্মসূচি ষোলো নম্বর পঞ্চায়েত সমিতি এলাকায় চালিয়েছি, যেখানে সাধারণ মানুষের পাশে গিয়ে তাদের সমস্যার কথা শুনেছি এবং সমাধান করারও চেষ্টা করেছি। নির্বাচনের সময় এই এলাকায় আমি কথা দিয়েছিলাম রাস্তা তৈরি করে দেব, সেই মতো আমাদের মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের প্রচেষ্টায় জেলা পরিষদের বরাদ্দকৃত অর্থে এই রাস্তা তৈরি করতে আমরা পেরেছি, তাতে খুশি সাধারণ মানুষজন। আগামীতে অন্য এলাকাতেও এই কর্মসূচি চালানো হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এই রাস্তাটা করেছি, খুশি আছেন কিনা? এই রাস্তা আমি এসেছিলাম দুবার, আমি আসতে পারিনি, কথা দিয়ে গেছিলাম ভোটের সময় আমি এই রাস্তার জন্য। ভালো আছেন? চিনতে পারছেন কিনা? চিনতে পারবো না দিদি। রাস্তা হয়ে তোমাদের কেমন লাগছে বলো? ভালো লাগছে কিনা? এটাই তো প্রথমে এসেছিল এখানে, গ্রামের রাস্তাটাই প্রথমে এসেছিল। আর বলছিলাম সমস্যাগুলো বললেন, লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? আচ্ছা, আপনার সমস্যা পাচ্ছেন? আপনি পাচ্ছেন না, ওর বয়স হয়নি মনে হচ্ছে।
না, বয়স হয়নি এখন। হবে হবে, একটু পঁচিশ হোক।
সমস্যা নেই, কোনো সমস্যা আছে?
আমার ছেলে কথা বলছে না।
সমস্যা থাকলে বলে।
আচ্ছা, তোমাদের রেশনের কোনো সমস্যা আছে?
হ্যাঁ, রেশনের কারো সমস্যা আছে? রেশন ঠিকঠাক পাচ্ছেন?
রেশন তো পাচ্ছি, আমার মেয়ে রেশনের কার্ডটা ই চেঞ্জ করতে চাচ্ছি, কোনো চিন্তা হয়ে গেছে।
আমি এসছি এখানে আপনাদের সমস্যাগুলো জানতে এসছি, যে গ্রামে একটু যাই, সব গ্রাম প্রত্যেক গ্রামে যাচ্ছি।
রেশন তো পাচ্ছি। পাচ্ছ কিনা?
আচ্ছা ঠিক আছে, তো সমস্যা নেই, সমস্যা থাকলে অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? সমস্যা থাকলে অবশ্যই বলবেন, ফোন করবেন আমাকে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? স্যার, আমরা এসেছি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্রর নির্দেশে আমরা গ্রামে গ্রামে এসেছি, বাড়ি বাড়ি জানতে যে কার লক্ষ্মী ভান্ডার হয়নি, ভাতা হয়নি, স্বাস্থ্যসাথী বা কোনো প্রবলেম সমস্যাগুলো জানতে এসেছি। এবার আপনারা বলেন যে কি আপনাদের কোনো সমস্যা আছে?
লক্ষ্মী ভান্ডার হয়নি তো আমাদের।
বয়স হয়ে গেছে,
ছাব্বিশ প্লাস সাতাইশে পরে হয়ে গেল, করেছিলাম, হয়নি।
জমা করেছিলেন দুয়ারে সরকারে? হয়নি। আধার কার্ডটা নিয়ে আসুন।
আমার তো বয়স হয়নি,
বয়স হয়নি না? আপনাদের লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? আপনি পাচ্ছেন?
রেশন রেশন
রেশন ঠিকঠাক পাচ্ছেন?
বাচ্চাগুলো আইসিডিএস।
রেশন না পাচ্ছি না,
বাচ্চাগুলো আইসিডিএস এ খাবার ঠিকঠাক পাচ্ছে?
রেশনটা না পাচ্ছি না, আমার শাশুড়ি পাই।
রেশন পাচ্ছেন না? শাশুড়ি পায়। কার্ড হয়নি রেশন কার্ড? হয়ে গেছে। কেন? আমরা আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাবিত্রী মিত্র ম্যাডাম, ওনার নির্দেশে আমরা গ্রামে গ্রামে যাই, বাড়ি বাড়ি যাই সমস্যা শুনতে। আমরা আজকে এসেছি নীলকণ্ঠটোলায়, দক্ষিণ চণ্ডীপুর ভূতনি। সমস্যা, মেন সমস্যা ছিল এখানে রাস্তা। রাস্তাটা আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র করে দিয়েছেন। রাস্তা পেয়ে সবাই খুশি এখন।
আর কি সমস্যা শুনলেন?
সমস্যাগুলো শুনলাম, কারো লক্ষ্মী ভান্ডার, কারো ভাতা, কারো রেশন কার্ড, এগুলো সমস্যা আমরা যতটা পারছি সমাধান করার চেষ্টা করছি। যেটা আমাদের এসে হয় না, ওটা আমাদের এমএলএ ম্যাডাম সমাধান করে দেয়। আমাদের সাথে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, যুব প্রেসিডেন্ট, আমরা সব সবাই মিলে মিশে কিছু যুব ভাইরা সব মিলে আমরা যাই গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি।
রেশন।
ষোলো নম্বর কমপ্লিট, প্রায় কমপ্লিট করে দেবো। আর রানী মণ্ডল, আমি খাদ্য সরবরাহ কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি।